ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এখন কেবলই ক্ষণগণনা। দীর্ঘদিন পর নিজেদের ভোটাধিকার ফিরে পাওয়ায় উন্নয়ন বঞ্চনার আলোচনায় প্রার্থীদেরকে চুলচেরা বিশ্লেষণে ব্যস্ত ভোটাররা। তবে গ্রামীণ জনপদের তুলনায় নগর জীবনে সেই আলোচনায় থাকে কিছুটা ভিন্নতা। নগরবাসীর সেই ভোট ভাবনা জানতে খিলগাঁওয়ে রয়েছেন সহকর্মী আলাউদ্দিন মজুমদার। এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। আলাউদ্দিন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকায় আপনি যেখানে আছেন সেই এলাকায় মানুষদের প্রতিক্রিয়া আমাদের জানাবেন।
হ্যাঁ হামিম, আসলে আপনি ঠিকই বলেছিলেন যে গ্রামের তুলনায় নগরবাসীর ভোট যে ভাবনাটি আছে সেটি একটু ভিন্ন হয়। তবে প্রত্যেক জায়গায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তাদের ভেতরে চাওয়া পাওয়া কিন্তু শুরু হয়েছে। এটি নগর কিংবা শহর একই রকম, কারণ দীর্ঘদিন তারা ভোট দিতে পারেননি সেই আক্ষেপ থেকে। তবে নগরের কথা যদি বলি, আমি আপনাকে নগরায়নের কথা বলেছিলাম, তবে সেই নগরের ভেতরে কিন্তু আপনি অনেক জায়গায় যদি দেখা যায় তখন সেটা আপনি নগর কিংবা গ্রাম এটার সাথে কিন্তু আপনি মিলাতে পারবেন না। সেজন্য আসলে আমরা ঘুরে ঘুরে মানুষের চাহিদাগুলো জানার চেষ্টা করছিলাম, আসলে তাদের মৌলিক চাহিদাগুলো কি, কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেমন প্রতীক্ষার ছিল তেমন প্রত্যাশারও বটে। সেই প্রত্যাশা থেকে কিন্তু মানুষের মাঝে অনেক প্রত্যাশার জন্ম নিয়েছে, যে প্রত্যাশাগুলোর মধ্য দিয়ে তারা এক তাদের অঞ্চলের যেমন সুখ শান্তি তারা চান, ঠিক তেমনি ভাবে চান একটি সমৃদ্ধ দেশ। সেই ভাবনা থেকে হয়তো এখানে নগর জীবনে হয়তো ঠিক হামিম ঠিক সেইভাবে তারা চায়ের দোকানের আড্ডা বলেন আপনি শুরু করে অন্য অন্য আড্ডা কেন্দ্রিক কিন্তু হয় না। সেটি নগর জীবনে হয়তো মাগরিবের পরে অথবা কোনো একটি সমাবেশ হলে ঠিক সেই জায়গাগুলোতে মানুষ জড়ো হয়। তবে গণমাধ্যমকে দেখলে নগরায়নের এই সময়টাতে তারা কিন্তু আসলে তাদের ভাবনাগুলো বলার জন্য একসাথে হন এবং তাদের অভিযোগগুলিও তারা একসাথে বলার চেষ্টা করেন। আমি কিছু মানুষ সাথে কথা বলবো যে তারা আসলে তাদের এলাকার এই যে বারো তারিখের পরে কি উন্নয়ন চান, আপনি একটু বলবেন সংক্ষেপে যে বারো তারিখের পর কি চান আসলে?
আমরা বারো তারিখের পরে আমরা এই এলাকার এবং এই পানির সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, এগুলো আমরা নির্বাচিত প্রার্থীদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। এবং সরকারের কাছে একটা জিনিস, এদেশের জনগণ দীর্ঘ সতেরো বছর পরে ভোটটা যাতে নিরাপদে দিতে পারে, কোনো ভোট কেন্দ্রে যাতে কোনো অরাজকতা না হয়, ভোট কেন্দ্রে যাতে কিছু না হয়, এদিকে।
হামিম, প্রত্যেকেরই কিন্তু আসলে একটা দাবি। আরো কিছু বক্তব্য আমি দেখি শোনাই যে আপনারা আসলে বারো তারিখের পরে কি চান?
বারো তারিখের পরে আমরা চাই, সতেরোটি বছর আমাদের এলাকার কোনো কাজ হয়নি, সামনে বর্ষাকাল, ডেঙ্গু মশার আক্রা বাড়বে। আমরা একটা যোগ্য নেতা চাই, যে নেতার মাঝে আমাদের এলাকার সমস্ত যে আমাদের ভোটারদের যে চাওয়াটা, যে এলাকার উন্নয়ন, এলাকার উন্নয়ন, ডেঙ্গু মশা আক্রা আছে, বর্ষাকালে পানি জমে যায়, সেটা।
ঢাকা শহরের কিন্তু হামিম এটা কমন সমস্যা যে এখানে জলাবদ্ধতা হয়, এখানে ডেঙ্গু মশার আক্রমণ হয়, এই সমস্যা। কিছু মা বোনের আমি দেখি হামিম একটু মতামত শোনাই। আপা, আপনাদের আসলে বারো তারিখের পর কি চান আপনাদের প্রার্থীর কাছে?
আমরা বারো তারিখের পরে এটাই চাই যে নেতাই আসুক যেন সবকিছু জানি ভালো থাকে, মশা থাকুক না থাকুক, আর মশার ওষুধটা জানি ভালো থাকে, শুধু ধোয়া দিয়া জানি না জায়গা যে আর মানুষ জানি মাথা উঁচু করে থাকতে পারে। পানি ঠিক আছে, কিন্তু গ্যাসের সমস্যাটাই বেশি।
আপা আপনি?
এতদিন আমরা ভোট দিতে পারি না, এখন ভোট দিব। একটা সুষ্ঠু নির্বাচন চাই আর যোগ্য নেতা চাই যিনি আমাদের জন্য উন্নয়ন করতে পারে।
হামিম, সকলের কিন্তু একটি প্রত্যাশা, তারা যোগ্য নেতা চান, যোগ্য নেতৃত্ব চান এবং বিশেষ করে যে কমন কথাটি বললেন, তারা চান তারা চান এখানে যাতে জলাবদ্ধতা না হয়, কারণ একটি নগর তৈরি হয়েছে সেটি অপরিকল্পিত একটি নগর, এটা থেকে তারা মুক্তি চান। আমি আরো কিছু মতামত শুনতে চাই। ভাইয়া, বারো তারিখের পর কেমন নেতৃত্ব চান আপনি?
আমরা বারো তারিখ একটা নেতৃত্ব চাই, যে নেতৃত্বে আমাদের যেন রাস্তাঘাট উন্নয়ন হয়। আমাদের এখন রাস্তাঘাট খুবই অদৃষ্ট একটা অবস্থা, রাস্তাঘাট আমরা চলাফেরার জন্য খুবই কষ্ট, যাতায়াতের কষ্ট। আমাদের বাসা বাড়িতে গ্যাস, পানি, বিদ্যুৎ খুবই এক সংকট একটা অবস্থা থাকে। আমরা এরকম অবস্থা চাই না যে সুস্থ একটা ভালো।
ঢাকায় আসলে এই এই সমস্যাটি আসলে অনেক, যে তারা আসলে প্রকৃত নগরে থাকেন কিন্তু সেই নগরের যেই সুবিধা থাকার কথা সেটি আসলে তারা অপ্রতুল বলেই তারা দাবি করছেন এবং এটি কিন্তু আসলে খুব বেশি যে লুকায়িত বিষয় হামিম তা কিন্তু নয়। আমি আরো দু একজনের কথা শুনি, আপনারা বারো তারিখের পরে কি চান?
আমরা চাই ভালো একজন প্রার্থী চাই, যে না আমাদের এক নম্বর সমস্যা হইলো গ্যাসের। বাজার করছি এখন যা পাক করিয়া খাওয়ার কোনো অভিজ্ঞতা নাই, ছেলে মেয়ে না খায়া থাকে, আমরা পচা গান্দা খাইয়া থাকি। এক নম্বরের সমস্যা হইলো গ্যাস, আমরা এটার জন্য অভিজ্ঞতা আগে চাই, আর পানি এবং কারেন্ট, এইটার সংকট আগে।
হামিম, শুনলেন আমরা যেই নগরে আছি ঢাকা, পরিচয় করে দেই আমরা রাজধানীতে আছি, তবে গ্যাস সংকটটি সর্বত্রই আসলে বিরাজমান। যিনি বারো তারিখের পরে সংসদ সদস্য হয়ে আসবেন, যেমন মশার সমস্যা থেকে সমাধান করতে হবে তাকে, ঠিক তেমনিভাবে জলাবদ্ধতা দূরীকরণ করে এই মানুষগুলো যেভাবে দাবি করলেন যে তারা বাজার করে যান কিন্তু রান্না করতে পারেন না, দ্রব্যমূল্য কমানোর একটি দাবি তো অবশ্যই আছে, তার পাশাপাশি গ্যাসের চাহিদা পূরণ করে তারা যাতে একটু নগর জীবনে তাদের যে মৌলিক চাহিদাগুলো আছে এগুলোই যাতে পূরণ করতে পারেন। গ্রামের মতো এই শহরের মানুষগুলোর আসলে চাওয়া পাওয়া বারো তারিখ কেন্দ্রিক একই। আমার কাছে আসলে নির্বাচনী ভাবনার হামিম খিলগাঁও থেকে এই ছিল সর্বশেষ। আমরা পরবর্তী সংবাদগুলোতে যুক্ত হব আপনার সাথে, তবে এখন অন্য সংবাদের জন্য আমরা স্টুডিওতে চলে যাব।
ধন্যবাদ আলাউদ্দিন মজুমদার আপনাকে।
হামিম, অবশ্যই আপনি আমাকে শুনতে